দেখেন গণহত্যায় অভিযুক্ত মন্নী সাহাকে আটক করলো জনগণ সরকার এতটুকু সহনশীল যে তাকে আবার ছেড়ে কতটুকু সহনশীলতার পরিচয় নিয়েছে আমিও বাংলাদেশের নাগরিকদেরকে বলবো আমরা ওই ইন্ডিয়ানদের মতো উগ্র আচরণ করবো কিনা গতকালকে আমাকে অনেকে বলেছে ভাই ভারতীয় দূতাবাসের সামনে মিছিল ছিলেন আমি বলছি আমাদেরকে ভারতীয়দের মতোই উগ্র বানাবেন না এখনো সময় হয়নি তবে আমরা ছাড় যাওয়ার মানুষও না আমাদের প্রশ্ন হলো ঢাকার বাইরে রাজশাহীতে ভারতের দূতাবাস কেন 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 এতগুলো ভারতের দূতাবাসের কাজ কি এগুলো কি করে আমরা তো দেখি এগুলো বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য ব্যবহার করছে শুধুমাত্র ঢাকায় আমাদেরকে নিয়ন্ত্রণ করছে না এলাকায় এলাকায় বিভিন্ন পদ পদবি নির্বাচন বিভিন্ন বিষয়ে নমিনেশনের ক্ষেত্রে এই ভারতীয় দূতাবাসগুলো হস্তক্ষেপ করছে এখন আমরা সরকারের প্রতি বলি শান্তিপূর্ণ কথা কোনো মারামারিকে তেলের দরকার নাই আপনারা এই সকল দূতাবাসকে বাংলাদেশ থেকে বহিষ্কার করে ঢাকা ছাড়া কোথাও ভারতের কোন দূতাবাস প্রয়োজন নাই এবং ভারতের বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে দূতাবাসগুলো রয়েছে দূতাবাস রয়েছে একটা দূতাবাস রেখে সকল দূতাবাস থেকে বাংলাদেশের অভিযান থেকে নিয়ে আসে প্রয়োজন নাই প্রয়োজন নাই এই সমস্ত কিছু বেনিফিট শুধুমাত্র রাষ্ট্র হিসেবে ভারত পায় এবং ভারতকে ধন্যবাদ দেব আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য আমাদের চিকিৎসা ব্যবস্থা সুন্দর করার জন্য এখন আমরা ডাক্তারদের কাছে যাব এবং সবাই খেয়াল রাখবেন কোনো ডাক্তার যেন সকাল নয়টার দিকে যদি তাদের শিডিউল হয় এরপরে কর্মস্থলে না আসে যদি কর্মস্থলে না আসে সেখানে লাইভ শুরু করে দেবেন যে অমুক ডক্টর এখনো কাজে জয়েন করে নাই আমরা লাইভে সম্প্রচার করছি কোনটা কোন হাসপাতালের ওয়াশরুম যদি নোংরা থাকে সেখানে বসে ওয়াশরুমে লাইভে লাইভে আপনারা কর্ম সারবেন যে আমি এই নোংরা ওয়াশরুমে এখানে এখানে আমি এই হাসপাতালে কাজ করতে বাধ্য হচ্ছি আপনারা সবাই দেখেন আমরা আমাদের চিকিৎসা আমাদের স্বাস্থ্য একটা সুন্দরভাবে সাজানোর সুযোগ পেয়েছি ভারতের চিকিৎসা বন্ধ করার জন্য ওরা কত বড় উগ্র ভারত নামের একটা রাষ্ট্রকে প্রণাম করলে প্রণাম করলে স্বাস্থ্য সেবা দেবে এইরকম কুক্র কথা বলে আমরা কি বিনা পয়সায় সেখরে চিকিৎসানিতে যাই না বলছি আজকে এখানে বলছ না চিকিৎসা দেবে না আপনারা 10 দিন যাওয়া বন্ধ করেন ওলাই হাতে পায়ে ধরবে যে এগুলো নিশে টাকা তুলে দেন আজকে ভারতের পণ্য কেনা বন্ধ করেন ওলাই নিশে টাকা কিনতে দেবে আমরা আমাদের কাজকে আরো সম্প প্রসারিত করতে চাই আমরা আমাদের ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে আরো দুরন্ত আন্দোলন করি তবে সেটা সন্ত্রাস নয় নয় আমরা আমাদের ক্রয় সক্ষমতা দিয়ে ভারতকে জবাব দিব আমরা এই ভারতের হাগু মিশ্রিত খাবার খাবো না কি খাবো না আমরা গোবর মিশ্রিত খাবার খাবো না দেখেন ভারতের এই খাদ্য এবং মশলাগুলোতে গুলোতে গোবর এবং গোমূত্র পাওয়া গেছে এটা ইউরোপীয় ইউনিয়নের প্রতিবেদনে বলা হচ্ছে সাতাশটি দেশে এগুলো নিষিদ্ধ করা হয়েছে হংকং সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে ভারতে পণ্য নিষিদ্ধ করা হয়েছে আমাদের দুঃখ লাগে যে আমাদের সরকার এখনো এই পণ্যগুলো নিয়ে গবেষণা করছে না এই পণ্যগুলোকে সায়েন্স লেভে পাঠান সায়েন্স লেভে পাঠিয়ে পাঠিয়ে এগুলো গবেষণা করে এর মধ্যে কি পরিমাণ গরুর গবর এবং গোমূত্র আছে এটাকে সিরিয়াসলি নিতে হবে এবং আমরা মনে করি দুঃখের বিষয় এগুলোকে ভারতীয়রা পবিত্রতা মনে করে খাবারের মধ্যে নিজায় এগুলো ছিটাই দিচ্ছে আপনারা সকল গোবর এবং গোমূত্র মিশ্রিত খাবার খাবেন কিনা জিজ্ঞাসা করছি আজকে থেকে আমরা নতুন মাত্রায় ভারতের পণ্য বর্জন এবং ভারতের আগ্রাসের বিষয়ে সচেতনার জন্য আমরা ক্যাম্পেইন শুরু করব আপনারা সেই ক্যাম্পেইন থাকবেন কি সবাই থাকবেন কি সবাই সবাই দেখি আমরা সবাই আমরা আমরা থাকবো আমরা গোবর মিশ্রিত খাবার খাবো আমরা গোমিত্র মিশ্রিত খাবার খাবো এবং আরেকটা প্রতিবেদন এসেছে এদের যে বাসি নোংরা পচা রুটিগুলো এগুলো ব্লেন্ডার করে গুঁড়া করে মশলার সঙ্গে মিশাচ্ছে এটা এমন একটা জাতি যারা মানুষকে ক্যান্সার আক্রান্ত করছে এইভাবে এবং ক্যান্সার আক্রান্ত করে করে নিজেরাই চিকিৎসা চিকিৎসা বাণিজ্য করছে ক্যান্সারের চিকিৎসা করছে আমরা যদি শুধু ইন্ডিয়ালে সব ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনা আমি পণ্যগুলো বর্জন করি আমরা ক্যান্সার থেকে কেন নিজেই বাঁচে যাবো